যশোরের যশ খেজুরের রস। যশোরের অন্যতম ঐতিহ্য এই খেজুরের রস। অতীতে যশোরে খেজুর রস গুড়ের যতটা প্রাচুর্য ছিল, বর্তমানে অনেকটাই কমে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো এবং দেখাবো রসগুড় সংগ্রহের জন্য খেজুর গাছকে কিভাবে আগাম পরিচর্যা ও প্রস্তুত করা হয়। তাই ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনও আমার পেজটিকে ফলো করেননি, অনুগ্রহ করে একটু ফলো করে দিয়েন। শীতকে সামনে রেখে যশোরে শুরু হয়ে গেছে খেজুর গাছ তোলার উৎসব। আর কিছুদিন পর থেকেই এই সকল খেজুর গাছ থেকে রস সংগ্রহ করা হবে, আর তার থেকে তৈরি করা হবে গুড় পাটালি। খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার আগে খেজুর গাছের অনেক পরিচর্যা করতে হয়। একে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় গাছ তোলা। গাছ তোলাতে হতে হয় দক্ষ। যিনি গাছ তোলেন ও কাটেন তিনি হচ্ছে গাছি। ভিডিওতে আপনারা যাকে দেখতে পারছেন তিনি হলেন আমাদের গ্রামের অত্যন্ত শ্রেণীভাজন একজন মানুষ, নাম মিজানুর রহমান খোকন। সম্পর্কে আমার মামা হয়। খেজুর গাছ তোলার জন্য মামা গাছে উঠেছেন। মামার কোমরে আছে ঠুঙি দড়া গাছিদা। ঠুঙি হচ্ছে বিশেষ এক ধরনের পাত্র যেটা বাঁশের তৈরি। দড়া হচ্ছে মোটা দড়ি, এটার সাহায্যে খেজুর গাছে ওঠা হয়। আর গাছিদা হলো তীক্ষ্ণ ধারালো একটি অস্ত্র। এই দা দিয়ে খেজুর গাছ কাটা হয় বলে এর নাম গাছিদা। খেজুর গাছ থেকে রস সংগ্রহের নিয়ম হলো, প্রথমে খেজুর গাছের মাথার কাছাকাছি অংশ ভালো করে পরিষ্কার করে গাছের ভেতর থেকে রস বের করার জন্য গাছের সাদা অংশ বের করতে হবে। এরপর পরিষ্কার করা সেই সাদা অংশ থেকে বিশেষ কায়দায় ছোট বড় মাটির পাত্র যেমন ঘটি বা কলস দিয়ে রস সংগ্রহ করা হয়। রস সংগ্রহের এই বিশেষ পাত্রকে আমাদের আঞ্চলিক ভাষায় থিলে বা কেড়ে বলা হয়। ছোটবেলায় কি কখনো গাছ থেকে রস পেড়ে খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলায় আশ্বিন কার্তিক মাসে খেজুর গাছ তোলার ধুম পড়ে যায়। গাছ তোলার পরে কিছুদিন গাছকে এভাবে ফেলে রাখা হয়। তার পরবর্তীতে গাছকে চেঁচে ছুলে আবার সাদা অংশ বের করা হয়। তার কিছুদিন পর থেকে গাছে নলি পোতা হয় এবং গাছের চোখ তোলা হয়, সেখান থেকেই রস সংগ্রহ করা হয়। সাধারণত 4-5 বছর বয়সের পর থেকে খেজুর গাছের রস আহরণ শুরু হয়, যখন গাছে 12 থেকে 15টি পাতা থাকে। পুরুষ গাছ স্ত্রী গাছের চেয়ে বেশি রস দেয় এবং তার রস তুলনামূলক মিষ্টি হয়। মধুবৃক্ষ খ্যাত আমাদের এই খেজুর গাছ এখন প্রায় বিলুপ্তির পথে। বিলুপ্তির প্রধান কারণ হলো ইটভাটা। ডালপালা বর্জিত একহারা খেজুর গাছ ভাটাওয়ালাদের খুব মনে ধরলো। কৃষক দেখলো খেজুর গাছ বিক্রি করে দিলে একসাথে ভালো টাকা পাওয়া যায়। ব্যাস, কপাল পুড়ল রসগুড়ের। পৃথিবীর বহু দেশে খেজুর গাছ জন্মে, কিন্তু আমাদের মতো এমন সুমিষ্ট খেজুর রস কোনো দেশের খেজুর গাছ দেয় না। এটা একান্তই আমাদের নিজস্ব সম্পদ ও ঐতিহ্যবাহী সম্পদ। তারপরও অনন্য এই সম্পদটির দিকে কারো নজর পড়ল না। এটা দুঃখজনক শুধু না, মর্মান্তিকও বটে। এবার মামার সাথে কথা বলে জেনে নিই এবছর রসগুড়ের দাম কেমন হতে পারে।
আপনি এই বছরে কয়টা গাছ কাটবেন?
20টা মতন।
তো এই রস গুড় তো আগে যেভাবে মানে গাছ কাটা হতো, এখন তো মনে হয় কাটা হয় না, তাই না?
কাটি, প্রতি বছরই কাটি।
আপনি কত বছর ধরে এই কাজের সাথে জড়িত আছেন?
5 বছর।
তো এতে তো অনেক কষ্ট হয়, তাই না মামা?
ওর আল্লাহ, বিরাট কষ্ট।
কিন্তু কষ্ট অনুযায়ী তো আপনারা মনে হয় দাম পান না।
না,
দাম তো একেবারে কম।
হুম।
এবার খেজুর গুড় আর রসের দাম কেমন হতে পারে বলে মনে হচ্ছে আপনার?
300 টাকা কেজি টেজি হতে পারে।
রসের দাম 300 টাকা হবে না গুড়ের দাম?
হুম, গুড়ির দাম
পাটালি কত টাকা হতে পারে?
400 টাকা কেজি বেশি।
এখনও তো গাছ কাটবেন আপনি আজকে, তাই না মামা?
হুম, তুলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যান।
আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।